সর্বপ্রশংসা একমাত্র আল্লাহর। আমি আল্লাহর নামে শুরু করছি। আপনাদের মাঝে আমি কিছু কথা আজ বলবো সৃষ্টি এবং জন্ম বিষয়। জন্ম এক বিষয়, সৃষ্টি আরেক বিষয়। সৃষ্টি আর জন্ম, সৃষ্টিটা হলো আল্লাহর আয়ত্ত অধীন, আর জন্ম বিষয়টা হলো জীবকুলের আয়ত্ত অধীন। এটা আল্লাহই জীবকুলের মধ্যে বিস্তার ঘটাইছে। সৃষ্টির পরের থেকেই জীবের মাধ্যমে আল্লাহ জীবের নিয়ন্ত্রণে এটা দিয়া দিছে। এখন জীবের ভিতরে প্রকার আছে, শ্রেষ্ঠ জীব এবং নিম্ন জীব। শ্রেষ্ঠ জীব এবং নিম্ন জীবেই সকলের মাঝেই জন্মের বিষয়টা আছে। তো আমি বলতে চাইতেছি, আসলে আল্লাহ সৃষ্টিটা কিভাবে করে, সৃষ্টির কার্যটা একবারই করছে না সবসময় চলমান? তো বিষয়টা কি? সৃষ্টি আল্লাহ বলতেছে যে আমি কাউকে জন্ম দেও না, আমি কেউর করতে জন্ম নেও না। এটা সূরা ইখলাসে কথাটা বলছে আল্লাহ, আমি কাউকে জন্ম দেই না এবং কেউর করতে আমি জন্ম নেই না। তো জন্মের যে বিষয়টা সেটা বান্দার মাঝে রাইখা দিছে, জীবকুলের মধ্যে রাইখা দিছে। এখানে মানব জাতি জন্ম নেয় এবং এই মানব জাতি জন্ম দেয়। তো এখানে মানব জাতি, এখানে শয়তানেরও কিছু বিষয় আছে।
শয়তানের কুমন্ত্রণায় কাম ভাব জাগ্রত হয় এবং মানুষের ভিতরে যে রিপুগুলি আছে, কাম রিপু যে আছে, এই কাম রিপুর মাঝেই শয়তান মিশ্রিত। আবার এই কাম রিপুটাই মানুষের আত্মার সাথে মিশ্রিত, আত্মাটা আবার দেহের সাথে মিশ্রিত। তো এইভাবেই কামরিপু সবসময় চেতনশীল না, হ্যাঁ ঘুমন্ত, কোনো কোনো সময় ঘুমন্ত থাকে, কোনো কোনো সময় এই কামরূপ রিপু জাগ্রত হয়, শয়তানে তাকে জাগ্রত করে। তো জন্ম জীবের নিয়ন্ত্রণে, বান্দার নিয়ন্ত্রণে, এটা আল্লাহ নিয়ন্ত্রণে রাখে নাই। তাই মানুষ যখন মিলামেশা করে তখনই জন্মের কার্য শুরু হয়। মানুষ যখন মিলামেশা করে স্বামী স্ত্রী, তখনই কি জন্মের কার্যক্রম শুরু হয়। তো এখানে বলতেছি জন্ম আর সৃষ্টি এক নয়। এখন কথা রইল মিলামেশা, বাপ এবং মার মিলামেশার মাধ্যম দিয়া এখানে বীর্যপাত ঘটে। এই বীর্যের মাধ্যমেই নতুন একটা দেহ গঠিত হয়। বিষয়টা এরকম একটা উপমা দিতে হয়, যেরকম বীজ, আপনি যে কোনো বীজ ধরেন, আপনি ধানের বীজ বলেন, পাটের বীজ বলেন, আপনি যে কোনো ফল ফাকড়া আছে, যেরকম আম, কাঁঠাল, লিচু, যেই বীজেই বলেন, বীজ যখন মাটির ভিতরে রোপণ করা হয় তো মাটি তখন কি করে? মাটি তখন সে ঠান্ডা বিষয়টাও মাটির ভিতরে আছে, যেটা পানি, আবার তাপমাত্রাও আছে এই মাটির ভিতরে। আবার এই মাটির ভিতরে আরেকটা বিষয় আছে, নির্যাস, মাটির নির্যাস। মাটির নির্যাসটা এই বীজের ভিতরে ঢুকে।
তো এইখান থেকে এই সাধারণ একটা ধরেন না কাডল গাছ, এই কাডলের একটা বিচি ছোট বা জামের বিচি আরো ছোট, এই জামের বিচির ভিতরে পূর্ণাঙ্গ জাম গাছটাই লুকায় রয়েছে, পূর্ণাঙ্গ জাম গাছটাই লুকায় আছে। তো এই কাডলের বিচির ভিতরেই কিন্তু পূর্ণাঙ্গ কাডল গাছটাই লুকায় রয়েছে। তখন মাটির যখন রোপণ করে তখন এখান থেকে কি হয়, আস্তে আস্তে বের হয়, গ্যাস হয়, গ্যাস থেকে গাছ হয়, গাছ থেকে কোনো এক সময় এই গাছের থেকে আবার ফল হয়। ঠিক তেমনই ভাবেই মানবকুলে জমির যে একটা বিষয় সেটা, মাটির যে একটা বিষয় সেটা মার গর্ভে এমন কিছু রাইখা দিছে। যখন মার গর্ভে বাবা বীর্য দেয় তখন এখানে একটা নতুন মানুষ জন্ম নেয়, মানুষের দেহটা গঠিত হয়, দেহ গঠন হয়। তো এইখানে তখনই কিন্তু আল্লাহর হুকুম ব্যতীত অন্য এই দেহের ভিতরে যা আছে এগুলি কিন্তু আল্লাহর হুকুম ছাড়া এখানে ঢুকতে সক্ষম না। এখানে তখন আবার সৃষ্টির কার্য। এখন প্রশ্ন হইল যে সৃষ্টির কার্য কি? রুহুটা আল্লাহর হুকুম ছাড়া এখানে ঢুকতে পারে না, দেহের ভিতরে ঢুকতে সক্ষম না। আত্মাটা দেহের ভিতরে আল্লাহর হুকুম ব্যতীত ঢুকতে সক্ষম না। তো এখানে আল্লাহর হুকুম অবশ্যই লাগে। সর্ব অঙ্গের ভিতরে অনেক কিছু আছে যে এগুলি আল্লাহর কার্য। একটা হলো বাপ এবং মার অধীনস্থ, আরেকটা বিষয় হলো আল্লাহর অধীনস্থ, স্বয়ং আল্লাহর অধীনস্থ। যেরকম নিঃশ্বাসটা আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, চোখে দেখতেছি, কানে শুনতেছি, মস্তিষ্ক দিয়ে আমরা চিন্তা ভাবনা করতেছি, হ্যাঁ। এরপরে আমরা জিহ্বায় যখন একটা বিষয় আমরা খাবার খাই তখন হয়তো তিতা, ঝাল, মিষ্টি, লবণাক্ত, হ্যাঁ, টক, এই যে বিষয়গুলি, অনুভব, এই যে বিষয়গুলি, এগুলি কিন্তু আল্লাহর হুকুম ছাড়া এখানে এই দেহের ভিতরে প্রবেশ করা সম্ভব নয়। তখনই কিন্তু সৃষ্টির কার্য, আল্লাহর হুকুমেই কিন্তু সৃষ্টি হলো। কি বাপ মা যেরকম মিলামিশার মাধ্যমে জন্ম দেয়, আল্লাহ মৌখিকভাবে, এটা কিন্তু অন্য কিছু না, আল্লাহ অন্যভাবে কিছু করে না। আমি সেটাই বলতে চাইতেছি যে আল্লাহ সৃষ্টির কার্য করে কি দিয়া? তার মুখ দিয়া। যখন আল্লাহ বলে হও, তখনই কিন্তু হয়ে যায়। বা এখানে তুমি প্রবেশ করো, তখন সে প্রবেশ করাইতে পারে, হ্যাঁ, প্রবেশ করাইতে পারে। তো ঠিক আমি বলতে চাইতেছি যে সৃষ্টি হলো আল্লাহর কার্য, জন্ম হইল জীবের কার্য। সৃষ্টি আল্লাহ করে কি দিয়া? হাত দিয়া না পা দিয়া না মুখ দিয়া? না, হাত দিয়াও না, পাও দিয়াও না, অন্য অঙ্গ প্রত্যঙ্গ দিয়া না, আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অন্য কিছু দিয়া না, মুখ দিয়া। উনি যখনই বাক্য ধারা, ওনার বাক্য হইল কি শুদ্ধ, উনি যখনই বলে হও তখনই হয়ে যায়। ওনার বাক্য কি? যখনই উনি বাক্য দেয় সর্বক্ষেত্রেই, যখন বলে হও তখনই হয়ে যায়, নতুন কিছু আবিষ্কৃত। অনেক প্রশ্ন হইল যে নতুন কিছু কি? এই আত্মা তো আগেও ছিল, তাহলে আত্মাটা, যারা তরিকতপন্থী এরা হয়তো এই কথাটা পেঁচ ধরতে পারেন যে আগেও তো আত্মাটাই ছিল, এই আত্মাটা আবার নতুন করে আর একটা দেহের ভিতরে ঢুকাইয়া দিল, তাহলে এটা আবার নতুন কি? হ্যাঁ, এখানেও নতুন কিছু আছে, পরিবর্তনশীল। আপনি আগের জন্মে যে রূপে ছিলেন ঠিক এই রূপটা এখন নাই, সেই রূপ পূর্ণাঙ্গ আবার পরিবর্তনশীল করছে আল্লাহ নিজেই। এটা হুকুমে, আল্লাহর হুকুমে। আল্লাহ যখন হুকুম করছে তখন আবার আত্মাটা ওই রূপ পূর্ণ আগের রূপটা চেঞ্জ আল্লাহই করছে, আবার নতুন রূপে তাকে গঠিত করছে। তখন আত্মার রূপে আবার গঠিত হয় দেহ। এটা আল্লাহর হুকুমে। আল্লাহ যখনই বলে তার চিন্তা ভাবনার থেকে, যখনই বলে হও নতুন কিছু, তার ভাবনার থেকে যখনই বলে যে এমন কিছু আমি করব, তখনই ভাবনার করার পরে যখনই বলে মুখে বলে হও, তখনই কিন্তু হয়ে যায়।
আদমের বেলায় তো এরকম করে না, আদমের বেলায় বলছে নিজের হাতে আল্লাহ সৃষ্টি করছে, বাকি সমস্ত কিছু
তো আরেকটা, তো আদমের বিষয়টা আর বনি আদম একটা বেশ কম আছে।
আদমের বলেন সমস্ত আদমের বিষয়টা বলেন।
এটা হলো সৃষ্টি আদম, আর এটা হলো কি বনি আদম। তো ওইখানেরটা আর এখানেরটা একটু বেশ কম আছে, তবে অনেকটাই বেশ কম। এটা হইলো আমি বলতে চাইতেছি যে এটা আল্লাহ সৃষ্টির কার্য করে মুখ দিয়া, আর বান্দায় করে কি যৌনাঙ্গ ধারায়। এখানে দুইটা বিষয়। এখানে এর লেগে বলছে আল্লাহ যে আমি কাউকে জন্ম দেও না, জন্ম নেও না, ওনার এই মিলামিশাটা ওনার পক্ষে সম্ভব না। তখন এই কারণেই জীবের আয়ত্ত অধীন উনি রাইখা দিছে। আর ওইটা কি, যখনই উনি মৌখিকভাবে বলে হও, তখনই হয়ে যায়। ওনার জন্য এটা সহজ, আমাদের জন্য এটা খুবই কঠিন।
আমাদের জন্য যেটা সহজ সেটা অবশ্যই আমাদের আয়ত্তাধীন রেখে দিছি। আপনি একটা মেয়ের সাথে মিলামেশা করবেন, অবশ্যই এখানে বাচ্চা হবে, এটা আমাদের জন্য সহজ, এটা আমাদের আয়ত্ত অধীন। কিন্তু আমরা যখনই বলবো একটা কিছু নতুন কিছু আবিষ্কার করার জন্য, যদি বলি হও, তখন কি হবে? না, এটা ওনার জন্য সহজ, আর এটা আমাদের জন্য সহজ। এটা আমাদের শরীরের ভিতরে রেখা দিছে, এটা আমাদের শরীরের ভিতরে রেখা দিছে, এটা আমাদের বান্দার আয়ত্ত অধীন। আর ওইটা সৃষ্টির যে কার্যটা, এটা স্বয়ং আল্লাহর আয়ত্ত অধীন। আল্লাহ যখনই যে কোনো বিষয় স্থির করে, স্থির করার পরে যখনই বলে যে এটা হও, তখনই হয়ে যায়। এটা কি? সৃষ্টির কার্য চালায় আল্লাহ মুখ দিয়া, আল্লাহর স্বয়ং মুখমণ্ডল দিয়া, জিহ্বা দিয়া, বাক্য দিয়া। যখন বাক্য উনি দেয়, সঙ্গে সঙ্গে এটা হইতে সক্ষম। তো এই কথা বলে আজকে আমি বিদায় নিলাম। আপনারা একটু বুঝবেন, চিন্তা ভাবনা করবেন যে জন্ম এবং সৃষ্টির বিষয়টা কি। তো আল্লাহ হাফেজ।